Assalamualaikum alaikum রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন খুব একটা মজাদার খেলা। আমাদের কাছে পার্টিসিপেট রয়েছে চারজন, আর চারজনের চারদিকে রয়েছে চারটে বেলুন রাখা রয়েছে, আর প্রত্যেকটা প্রতিযোগীর কাছে একটা করে পিন রাখা রয়েছে। চারজনকে তিনজনকে হারিয়ে টেনে নিয়ে গিয়ে যে বেলুনটা আগে ফাটাতে পারবে সে হবে উইনার। যে উইনার হতে পারবে সে পাবে আজকে এক কেজি তেলের বোতল। তো সুপ্রিয় দর্শক, এত কিছু খেলাতে সহযোগিতা করেছে এসকে রাহির আলী, তিনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো দর্শক চলেন বেশি দেরি না করে খেলা স্টার্ট করা যাক। আপনারা প্রস্তুত আছেন? দর্শকরা কি করবেন? Very good, ready? মামা বেলুন সরে যাও। দর্শক রেডি? হাততালি, ভেরি গুড, ভেরি গুড। হাত হাততালি দর্শক, হাততালি, হাততালি, খুব সুন্দর হচ্ছে দর্শক, হাততালি, ভেরি গুড। দেখা যাক কেউ নামাতে পারে, দেখা যাক, খুব সুন্দর হচ্ছে পর্দা।
আচ্ছা আচ্ছা।
হাততালি দর্শক, হাততালি, হাততালি। গামছা থেকে ভাত দেবে না, গামছা থেকে ভাত দেবে না। হাততালি মারুন, হাততালি মারুন। হবে, হবে, খুব সুন্দর হ্যালো, খুব সুন্দর হচ্ছে, ভেরি গুড। ওই ওই সবাইকে সরা, এখান থেকে সরা, বস এখানে। হাততালি দর্শক, হাততালি দর্শক, হাততালি।
হাততালি, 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 হাততালি।
এই সব সরিয়ে যা।
সুন্দর। এ এটা না, এটা না, এটা না, এটা না। মাটির হাতে কষ্ট। গামছা ছাড়ো, গামছা ছাড়ো, গামছা ছাড়ো, গামছা ছাড়ো। এ তুমি এতে হাত দেবে না, এই ফুলগুলো হাত দেবে না। হাত তালে দর্শক, হাত তালে, হাত তালে, হাত তালে, হাত তালে। খুব সুন্দর হচ্ছে, হচ্ছে, হবে, হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন খুব একটা মজাদার খেলা। তো এই মজাদার খেলাতে তিনজনকে হারিয়ে এই ছোট ভাইটা উইনার হয়েছে। তার আমার ছোট্ট একটা পুরস্কার তুলে দিতে টাটা। হাত তালে। খুব একটা সুন্দর খেলা, সেই খেলাতে উইনার রয়েছে আমাদের বড়দা, তাকে আমরা ছোট্ট একটা পুরস্কার তুলে দিতে হাতে। দর্শক, হাত তালে। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আপনার নাম কি?
মইনুদ্দিন।
খেলাটা খেলে কেমন লাগলো?
ভালো লাগছে।
আর পুরস্কারটা পেয়ে ভালো থাকবেন।
ভালো।